গরুর মাংস পছন্দ করি না এমন মানুষ খুবই কমই আছে। তো ভিন্নভাবে ভিন্ন স্বাদে গরুর মাংস রেসিপি আজ দেখাতে চলেছি, গরুর মাংসর কালা ভুনা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো গরুর কালা ভুনা রান্না করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। প্রথমে আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, হলুদ, টক দই, পেঁয়াজের বেরেস্তা সব মশলা দিয়ে একসাথে কিন্তু মাংসটা আমি সুন্দর করে মেখে নিচ্ছি। তো মাখা হয়ে গেছে। এখানে আমি একটা কাগজে লেবুর রস নিব, নিয়ে আবারও মেখে রেডি করে রাখবো। তো এখানে জিরে, দারচিনি, এলাচ, জয়ফল, জয়ত্রী এটা কিন্তু আমি ভেজে নিয়েছি, ভেজে এটা গুঁড়ো করে নেব। তো কড়াইতে তেল দিয়ে এবার কিন্তু মাংসটা আমি দিয়ে দিচ্ছি। কালা ভুনা করব যেহেতু, কালা ভুনা করতে গেলে কিন্তু আমাদের হাতে সময় নিয়ে রান্না করতে হবে গরুর মাংসটা। তো এবার কিন্তু আস্তে আস্তে আমি কিন্তু এটা কষাবো যাতে কষানোটা ভালো হয়। তো আস্তে আস্তে কিন্তু গরুর মাংসটা আমি কষাচ্ছিলাম। তো গাইস, আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আমার মাংসটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখানে আমি একটু পানি দিব, পানি দিয়ে কিন্তু সুন্দর করে আবার জাল করব, করে আস্তে আস্তে আমাদের মাংসটা কিন্তু রান্না করতে হবে।
তো পানিটা দিয়ে কিন্তু আমি একটু ঢেকে জালটা করব। ঢেকে জালটা করলে আমাদের মাংসটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হবে। তো এই যে পানিটা কিন্তু টেনে গেছে, এখানে যেহেতু পানিটা টেনে গেছে আমি আরেকটু নেড়ে চেড়ে এখানে কিন্তু এবার ঝোলের পানিটা দিব। আমি কিন্তু মাংসে গরম পানি দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন মাংসে গরম পানিটা দেওয়ার। গরম পানিটা দিলে কিন্তু মাংসটা ভালো হয়, স্বাদটা অন্যরকম আসে। তো এবার কিন্তু সেই মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেইটা গুঁড়ো করে কিন্তু এখন এই পর্যায়ে আমি মাংসে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে কিন্তু আস্তে আস্তে জাল দিলাম। দিয়ে এবার আমি কিন্তু 2 টেবিল চামচ ঘি নিয়েছি। ঘির উপরে কিন্তু আমি 4টা শুকনো ঝাল এবং রসুন লাল লাল করে ভেজে মাংসে দিয়ে দিব। কালো ভুনার কিন্তু এটাই করতে হয়।
এটা দেওয়ার কারণে মাংসে কিন্তু দুর্দান্ত স্বাদ এবং ঘ্রাণটা আসে। তো আমার মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে, দেখেন খুব সুন্দর একটা কালার এসছে। মাংসটা কিন্তু ঠান্ডা হলে আরও কালো হয়ে যাবে। তো আমি কিন্তু এখানে লুচি বানিয়েছিলাম, লুচি দিয়ে গরুর কালা ভুনা দিয়ে খাওয়ার জন্য। তো লুচির রেসিপিটাও কিন্তু শর্ট ভিডিওয় আমি দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নেবেন। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।